আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা বিশেষভাবে তাদের জন্য যারা বিদেশে কাজ করেন আর বসের সঙ্গে আরবি ভাষায় কথা বলতে চান। বিশেষ করে আকামা বা ভিসা নিয়ে যখন কথা বলতে হয় তখন অনেকেই ঠিকভাবে বলতে পারেন না। আজ আমরা শিখব কিছু দরকারি আরবি বাক্য যেগুলো প্রবাস জীবনে খুব কাজে লাগে। চলুন শিখে নেই সহজভাবে আকামা নিয়ে কিভাবে বসের সঙ্গে আরবি বলবেন। আমি তোমাকে চিনি না, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম ইনতা। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা চেনা, মাফি মালুম অর্থ চিনি না, ইনতা অর্থ তোমাকে। আনা মাফি মালুম ইনতা, আমি তোমাকে চিনি না। বস আমি করিম, এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা করিম। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, আনা করিম অর্থ আমি করিম। মুদির আনা করিম, বস আমি করিম। আপনার কোম্পানির লোক, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা শরিকা নফর। এখানে ইনতা অর্থ তোমার বা আপনার, শরিকা অর্থ কোম্পানি, নফর অর্থ লোক। ইনতা শরিকা নফর, আপনার কোম্পানির লোক। আমি নতুন লোক, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আমি বাংলাদেশ থেকে এসেছি, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। জি, আমি এখন বুঝতে পারছি, এই বাক্যটির আরবি অর্থ হবে নাআম আনা মালুম আলহিন। এখানে নাআম অর্থ জি, আনা অর্থ আমি, মালুম অর্থ বুঝতে পারছি, আলহিন অর্থ এখন। নাআম আনা মালুম আলহিন, জি আমি এখন বুঝতে পারছি। সম্ভবত আপনি আমার আকামা সম্পর্কে ভুলে গিয়েছেন, এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন ইন the ইনসা মালানা ইকামা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইনতা অর্থ আপনি, ইনসা অর্থ ভুলে গিয়েছেন, মালানা ইকামা অর্থ আমার আকামা সম্পর্কে। মুমকিন ইনতা ইনসা মালানা ইকামা, সম্ভবত আপনি আমার আকামা সম্পর্কে ভুলে গিয়েছেন। 4 মাস শেষ, এই বাক্যটির আরবি অর্থ হবে আরবা শাহার খালাস। এখানে আরবা অর্থ চার, শাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আরবা শাহার খালাস, 4 মাস শেষ, কিন্তু আপনি আকামা দেন নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে লেকিন ইনতা মাফি জিব ইকামা। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ আপনি, মাফি জিব ইকামা অর্থ আকামা দেন নাই। লেকিন ইনতা মাফি জিব ইকামা, কিন্তু আপনি আকামা দেন নাই। আকামা নাই এই কারণে পুলিশ সমস্যা করে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইকামা মাফি আসান সুরতা মুশকিলা। এখানে ইকামা মাফি অর্থ আকামা নাই, আসান অর্থ কারণ, সুরতা মুশকিলা অর্থ পুলিশ সমস্যা করে। ইকামা মাফি আসান সুরতা মুশকিলা, আকামা নাই এই কারণে পুলিশ সমস্যা করে। আমি তোমাকে ভিসা দিয়েছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা জিব তাশিরা ইনতা। এখানে আনা অর্থ আমি, জিব অর্থ দেওয়া, তাশিরা অর্থ ভিসা, ইনতা অর্থ তোমাকে। আনা জিব তাশিরা ইনতা, আমি তোমাকে ভিসা দিয়েছি কিন্তু সেই লোকের সাথে। এই বাক্যটির আরবি অর্থ হবে লেকিন হুয়া নফর সাওয়া সাওয়া। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, সাওয়া সাওয়া অর্থ সাথে। লেকিন হুয়া নফর সাওয়া সাওয়া, কিন্তু সে লোকের সাথে। আকামা দেওয়া নিয়ে চুক্তি হয় নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি ইত্তেফাক জিব ইকামা। এখানে মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই, জিব ইকামা অর্থ আকামা দেওয়া নিয়ে। মাফি ইত্তেফাক জিব ইকামা, আকামা দেওয়া নিয়ে চুক্তি হয় নাই। বাহিরে কিভাবে কাজ করি? এই বাক্যটির আরবি অর্থ হবে কেফ সবি বাররা শগল। এখানে কেফ অর্থ কিভাবে, সবি অর্থ করি, বাররা অর্থ বাহিরে, শগল অর্থ কাজ। কেফ সবি বাররা শগল, বাহিরে কিভাবে কাজ করি। আকামা নাই, কাজ নাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইকামা মাফি শগল মাফি। এখানে ইকামা মাফি অর্থ আকামা নাই, শগল অর্থ কাজ, মাফি অর্থ নাই। ইকামা মাফি শগল মাফি, আকামা নাই, কাজ নাই। কে তোমাকে ভিসা দিয়েছে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মেন নফর জিব তাশিরা ইনতা। এখানে মিন অর্থ কে, নফর অর্থ লোক, জিব অর্থ দেওয়া, তাশিরা অর্থ ভিসা, ইনতা অর্থ তোমাকে। মিন নফর জিব তাশিরা ইনতা, কে তোমাকে ভিসা দিয়েছে? তুমি তার সাথে কথা বলো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলো, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া, তুমি তার সাথে কথা বলো।
এখানে বেশি কথা বলো না। এই বাক্যটির আরবি অর্থ হবে হেনা মাফি গিরগির। এখানে হেনা অর্থ এখানে, গিরগির অর্থ বেশি কথা বলা। হেনা মাফি গিরগির, এখানে বেশি কথা বলো না। বস, অবশ্যই আকামা লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির লাজিম আবগা ইকামা। এখানে মুদির অর্থ বস, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে। মুদির লাজিম আবগা ইকামা, বস অবশ্যই আকামা লাগবে। তোমার টাকা রেডি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইন the ফুলুস জায়েজ। এখানে ইন the অর্থ তোমার, ফুলুস অর্থ টাকা, জায়েজ অর্থ রেডি। ইন the ফুলুস জায়েজ, তোমার টাকা রেডি। বস, টাকা আছে, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির ফুলুস ফি মাফি মুশকিলা। এখানে মুদির অর্থ বস, ফুলুস ফি অর্থ টাকা আছে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। মুদির ফুলুস ফি মাফি মুশকিলা, বস টাকা আছে, সমস্যা নাই। আমি এখন খুবই ব্যস্ত। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আলহিন জিয়াদা মাশগুল। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, জিয়াদা অর্থ খুবই, মাশগুল অর্থ ব্যস্ত। আনা আলহিন জিয়াদা মাশগুল, আমি এখন খুবই ব্যস্ত। আগামী পরশু তুমি এসো। এই বাক্যটির আরবি অর্থ হবে বাদ বুখরা ইন the easy. এখানে বাদ বুখরা অর্থ আগামী পরশু, ইন the অর্থ তুমি, ইজি অর্থ এসো। বাদ বুখরা ইন the easy, আগামী পরশু তুমি এসো। কয়টার সময় আসবো? এই বাক্যটির আরবি অর্থ হবে সা কাম ইজি। এখানে সা কাম অর্থ কয়টার সময়, ইজি অর্থ আসবো। সা কাম ইজি, কয়টার সময় আসবো? সকাল 10টায় এসো। এই বাক্যটির আরবি অর্থ হবে সুবা সা আশারা ইজি। এখানে সুবাহ অর্থ সকাল, সা আশারা অর্থ 10টায়, ইজি অর্থ এসো। সুবা সা আশারা ইজি, সকাল 10টায় এসো।